পাকিস্তান সুপার লিগে বল হাতে আবারও অগ্নিছড়া বোলিং করলেন রিশাদ হোসেন। মুলতান সুলতানের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে 2 উইকেট শিকার করে দলের সেরা বোলার রিশাদ হোসেন। তার বোলিংয়ের গুগলির সামনে দাঁড়াতেই পারেনি মুলতান সুলতানের ব্যাটাররা। দর্শক, আজ মুলতান সুলতানের বিপক্ষে মাঠে নামে রিশাদ হোসেনের লাহোর ক্যালেন্ডার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে মারকাটারি ব্যাটিং করতে থাকে মুলতান সুলতানের ব্যাটাররা। লাহোর ক্যালেন্ডার্সের বাকি বোলাররা যখন মুলতান সুলতানের ব্যাটারদের কাছে পাত্তাই পাচ্ছে না, সেখানে রিশাদ হোসেন 4 ওভার বোলিং করে 45 রান খরচ করে জোড়া উইকেট শিকার করে দলের সেরা বোলার হয়েছেন। এদিন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা উসমান খানকে বোকা বানিয়ে ক্যাচ আউট করে সাজঘরে ফেরত পাঠায় রিশাদ হোসেন। এদিন মোট 4 ওভার বোলিং করে 45 রান খরচ করে 2টি উইকেট শিকার করেন এই টাইগার লেগ স্পিনার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে? সেই সাথে রিশাদ হোসেন কি পারবে এবারের পিএসএলে সর্বোচ্চ উইকেট শিকারের মালিক হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।